আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, প্র্যাকটিস করি মণিপুর বাজার, গাজীপুর সদর, গাজীপুর। এখানে ফেরদৌসী হোমিও হলে আমি প্রতি মাসের এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত রোগী দেখি, আর বাকি পাঁচ দিন আমি লক্ষ্মীপুর চেম্বারে রোগী দেখি। আজকে আমরা আলোচনা করব কৃমি। যারা অনেকে ভুগতেছেন কৃমি নিয়ে, কোনো সমাধান পাচ্ছেন না, আজকে আমরা কৃমি কেন হয় এবং এর প্রতিকার এবং ঔষধ, তিনটা কথাই আলোচনা করব। আজকে কৃমি কেন হয়, আগে আমি সবার আগে জানতে হবে কৃমি কেন হয়। আমরা খালি পায়ে টয়লেটে যাই, তারপরে খালি পায়ে বিভিন্ন জায়গায় হাঁটি, বৃষ্টির দিন ময়লা আবর্জনার ভিতরে হাঁটি। এখানে অনেক জায়গায় কৃমির ডিম থাকে, যেটা আমরা চোখে দেখি না, আমাদের আহ পায়ের সাথে ভেজে মলদ্বার দিয়ে ঢুকে এগুলো আমাদের স্টোমাকে চলে যায়। এবং আমরা কাঁচা ফল খাই ধোয়া ছাড়া, এবং বিভিন্ন পচা শাকসবজি আমাদের খাওয়া হয় অনেক সময়, এই কারণে আমাদের কৃমিগুলো হয়। এটা আমরা অনেকে স্বাস্থ্য সচেতন না, যার কারণে কৃমিগুলো বেশি হয়। কিন্তু আমরা যদি বাথরুমে একটা ভালো একটা স্যান্ডেল নিয়ে যাই এবং খালি পায়ে হাঁটার অভ্যাস না করি, এবং আমাদের কাঁচা ফল ফলমূল যদি ভালো করে ধুয়ে খাই, তাহলে আমাদের এই রোগ থেকে আমরা বাঁচতে পারবো। আরো অনেক কারণ আছে, সংক্ষেপে এই কথা বললাম। কিন্তু আমাদের লাইফ স্টাইল যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলে কৃমির উপদ্রব থেকে আমরা রক্ষা পাবো। কৃমি কয়েক প্রকার আছে, তবে ফিতা কৃমি, সুতা কৃমি, হুক কৃমি এবং কেঁচো কৃমি, অনেক রকম কৃমি থাকে। এখন আমাদের কোন কৃমি সেটা কিন্তু আমরা পরীক্ষা ছাড়া বলতে পারি না এটা কোন কৃমি, কিন্তু পরীক্ষা ছাড়া পরীক্ষা ছাড়াও আমরা অনেক সময় বলতে পারি লক্ষণ অনুযায়ী। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা হলো লক্ষণ অনুযায়ী, কারণ আমরা রোগীর কাছে আসলে আমরা জিজ্ঞেস করি কখন বা কিরকম লাগে তার কাছে, সেই অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি। আমাদের লক্ষণটা হলো সবচেয়ে বড় ব্যাপার। তবে হোমিওপ্যাথি ওষুধের জন্য আহ কিছু মেডিসিন আমরা স্পেসিফিক ভাবে দিতে পারি, যেমন সিনা খুব ভালো কাজ করে, টিওক্রিম এই ওষুধটা খুব ভালো কাজ করে, এবং সেন্টোনাইন থ্রি এক্স খুব ভালো কাজ করে। আরো অনেক ওষুধ আছে, এগুলো খুব মানে কৃমির রাজা ধ্বংস করতে এই তিনটা ওষুধই খুব সবচেয়ে ভালো কাজ করে। আপনারা যদি এই কৃমির জন্য চিকিৎসা নিতে চান, আপনাদের আশেপাশে যদি রেজিস্টার্ড হোমিও ডাক্তার থাকে, আপনারা কথা বলে এই ওষুধগুলো নিয়ে খেয়ে দেখতে পারেন, এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ, আশা করি আপনারা বুঝছেন। পরবর্তী কোনো দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার mobile number zero one seven one two eight zero six eight five seven. ধন্যবাদ আপনাদেরকে।